এ কি, মায়ের মাথার উপরে চাঁদ কি করে এলো? এ কি, চাঁদটা এমন কালো হয়ে যাচ্ছে কেন?
সর্বাণী, হলো আপনার?
এখানে এখানে কি সব?
সর্বাণী, মহারাজ অপেক্ষা করছেন, তাড়াতাড়ি চলুন আপনি।
কোথায় গেল চাঁদটা? আমি কি ঠিক দেখেছিলাম নাকি সবটাই মনের ভুল? কিন্তু না, স্পষ্টই তো দেখলাম। তাহলে
কি হলো সর্বাণী, চলুন।
বসুন মহারাজ, আপনি স্বয়ং রামপ্রসাদদের নিতে এসেছেন, এই যে আমি ভাবতেই পারছি না।
আমি ওদের কথা দিয়েছিলাম আমি নিজে এসে ওদের নিয়ে যাব।
মহারাজ।
আরে রামপ্রসাদ, এসো এসো এসো। সবার কাছ থেকে বিদায় নিয়ে চলো আমরা এবার এগোই। চলো রামপ্রসাদ।
দুর্গা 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 দুর্গা।
আমি বৈদ্য ঘরে যাই।
হ্যাঁ, আপনি বৈদ্য ঘরে গিয়েই বসে থাকুন।
মানে?
মানে আপনার ভাই তো সমাজে এক ঘরে হয়ে দিব্যি আছে দেখছি, যা খুশি তাই করে বেড়াচ্ছে। কখনো গঙ্গার ঘাটে গিয়ে হাওয়া খাচ্ছে, কখনো জঙ্গলে যাচ্ছে সাধনা করতে, আবার এখন এখন রাজবাড়ি যাচ্ছে, তা আবার রাজার আমন্ত্রণে। মানে যা খুশি তাই করে বেড়াচ্ছে। আর আপনি আপনি কি করছেন? হ্যাঁ, নিজের নামে বাবার থেকে সম্পত্তি লিখিয়ে নিয়ে তো কিছুই করে উঠতে পারছেন না, শুধু খাচ্ছেন, নাচছেন, ঘুমোচ্ছেন, রুগী দেখে বেড়াচ্ছেন।
কে বলেছে আমি কিছু করছি না? কে বলেছে তোমাকে? সবকিছু করার একটা সময় থাকে লবঙ্গ, আর আমি চুপ করে আছি। আমি চুপ করে আছি মানে এই নয় যে আমি কিছু করব না।
কি করবেন? হ্যাঁ, আপনি কি করবেন?
রাশ টানবো, ওদের রাশ টানবো, কিন্তু তার আগে ওদের বাড়তে দাও। যত বাড়বে রাশ টানতে তত মজা। আগে কৃষ্ণনগর থেকে ওরা ফিরুক, তারপরে দেখো আমি কি করি।
এসো রামপ্রসাদ। দেখি ঠাকুরমশাই, মায়ের ঘট উল্টে যাচ্ছে কেন?
মহারাজ, আজ মনে হয় ঘট প্রতিস্থাপন করা সম্ভব হবে না।
কেন ঠাকুরমশাই?
মহারাজ, আমি যতবারই ঘট স্থাপনা করতে যাচ্ছি ততবারই ঘট উল্টে যাচ্ছে। নিশ্চয়ই কোনো কালযোগ শুরু হয়েছে।
তাহলে উপায়?
মহারাজ, কালী অমাবস্যা তিথি আছে, কালী মনে হয় ঘট স্থাপন করা যাবে।
আগে মায়ের সামনে ঘট না থাকলে তো ভালো দেখায় না। আমি একবার চেষ্টা করে দেখব।
আপনি ঘট স্থাপন করবেন?
হ্যাঁ, আমি মানে না অবশ্যই, মানে আপনি যদি অনুমতি দেন তবেই।
আমি চেষ্টা করে পারলাম না, আপনি ঘট স্থাপন করবেন। কে আপনি?
আমি কুমার হট্টের রামপ্রসাদ সেন।
ও, আপনি রামপ্রসাদ সেন। আপনি তো মায়ের পদ লেখেন, তাই না?
আগে হ্যাঁ।
হ্যাঁ, মানছি আপনি ভালো পদ লেখেন, কিন্তু মায়ের পদ লেখা আর ঘট স্থাপনা করা এক জিনিস নয়।
ঠাকুরমশাই, রামপ্রসাদ বলছি, তুমি আর সর্বাণী মা দুজনে একবার চেষ্টা করে যদি দেখো।
कालिका या महाविद्या कथिता भुवि दुर्लभा, तथापि हृदये शल्यमस्ति देवी कृपां कुरु। कवचन्त महादेवी कथय सानुकम्पा।
জবা ফুল কোথায়? ফুল নেই তো?
না, কোনো ফুল নেই,
জবা ফুল নেই, কিন্তু ওই ওই ঝুড়িতে।
তো শুকনো ফুল পড়ে আছে।
দিন দেখি। বেশ মা গো, এখানে উপস্থিত সবাই যে তোমার পুজো দিতে চায় গো মা, সবাই যে তোমারই সন্তান গো মা, সবাইকে অন্তত একটু সেবা করার সুযোগ দাও। কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী মা গো।
काली शवारूढा मोक्षदे वरदे देवी नमस्ते मा कालिके नमस्ते।
এই তো। জয় মা, জয় মা, মা গো।
ধন্য তুমি রামপ্রসাদ, ধন্য তোমার মাতৃভক্তি। জয় মা, জয় মা,
জয় মা, জয় মা।
ভালো নাই মোর কোনো কালে, ভালো নাই মোর কোনো কালে। ভালোই যদি থাকবে আমার মন কেন কুপথে চলে। ভালো নাই মোর কোনো কালে, ভালো নাই মোর কোনো কালে। হ্যাঁ দে গো মা দশ ভুজা, আমার ভবে তনু হইল বোঝা। হ্যাঁ দে গো মা দশ ভুজা, ভবে তনু হইল বোঝা। আমি না করিলাম তোমার পূজা, জবাব বিল্ল গঙ্গা জলে। ভালো নাই মোর কোনো কালে, ভালো নাই মোর কোনো কালে। এ ভব সংসারে আসি না করিলাম গয়া কাশী। এ ভব সংসারে আসি না করিলাম গয়া কাশী। যখন সমনে ধরিবে আসি, ডাকব কালী কালী বলে। ভালো নাই মোর কোনো কালে, ভালো নাই মোর কোনো কালে।
শ্রীরাম প্রসাদ বলে তৃণ হয়ে ভাসি জলে, শ্রীরাম প্রসাদ বলে তৃণ হয়ে ভাসি জলে। আমি ডাকি ধরো ধরো বলে, কে ধরে তুলিবে কুলে? ভালো নাই মোর কোনো কালে, ভালো নাই মোর কোনো কালে।
এসো রামপ্রসাদ।
আগে হ্যাঁ মহারাজ।
ঠাকুরমশাই, কাল সকালে দেখা হবে সভাকক্ষে।
আজ্ঞে মহারাজ।
এসো মা, এসো রামপ্রসাদ।
আসি ব্রহ্মানন্দ ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন রামপ্রসাদ মশাই, আসুন। রামপ্রসাদ, তুমি মহারাজের সামনে আমাকে হেয় করলে। কাল রাজসভায় সবার সামনে তোমার এমন ব্যবস্থা করব যা তুমি কখনো ভাবতেও পারবে না।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।